দেখো, 8 তারিখে সম্ভবত আমাদের দেশের প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করবেন। খুব অহংকার ছিল না দেশের প্রধানমন্ত্রীর? নিজেকে ভগবান বলতো, তাই না? দেখেছো তো মানুষ কোথায় নামিয়ে দিয়েছে? আজকে নীতীশ কুমারের পায়ে ধরে ঝুলছে। আজকে নীতীশ কুমার ছাড়া তার গতি নেই। নীতীশ কুমারের কাছে একটা অনুরোধ করবো, নীতীশ কুমার উনি যেহেতু সম্মানীয় ব্যক্তি, ওনাকে সম্মান দিয়ে বলছি, উনি মানে জানি না নিজের ভালো যদি নিজের ভালো ভাবেন তাহলে হয়তো উনি প্রধানমন্ত্রীর সাথে যোগ দেবেন, দিয়ে সরকার গঠন করবেন। আর যদি উনি দেশবাসীর কথা ভাবেন তাহলে আমার মনে হয় উনি প্রধানমন্ত্রীর সাথে যোগ দেবেন না। এখন প্রধানমন্ত্রীর একটাই লক্ষ্য, নীতীশ কুমারের পায়ে ধরা, ঝুলে থাকা। আর তোমরা সেই প্রধানমন্ত্রীকে নিয়ে অহংকার করো। কি করেছে দেশের প্রধানমন্ত্রী? শুধু ধর্ম। দেখেছো আজকে ধর্ম নিয়ে করতে গিয়ে কোথায় নামিয়ে দিয়েছে মানুষ? দেখেছো মণিপুর সহ্য হলো না, অযোধ্যার রাম মন্দিরের নিয়ে যেটা মানুষের উপর অত্যাচার করেছিল সেটাও সহ্য হলো না। অযোধ্যা ধরে রাখতে পেরেছে? পারেনি। আজকে দেশের প্রধানমন্ত্রী এমন অবস্থা হয়ে গেছে, নীতীশ কুমারের পায়ে ধরেছে। এখন নীতীশ কুমার ছাড়া তার মানে গতি নেই। ওই জন্য কোনো জিনিসে কখনো অহংকার করতে নেই। আর তোমরা এই কথা বলছো তো, আমি এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, হ্যাঁ জানি আগামী 5 বছর যদিও দেশের প্রধানমন্ত্রী মানে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হন, তাহলে আমি শিওর যে দেশের প্রধানমন্ত্রী এই 5 বছরেই নিজেদের স্বাধীনতা বলে কিচ্ছু থাকবে না, মিলিয়ে।